Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরও তিনটে গ্রুপকে নিয়ে ডিসকাশন করব, যাদের মানে যে সমস্ত বিজনেস হাউসেসগুলো ইন্ডিয়ার বুকে শেয়ার বাজারকে ডমিনেট করছে এরকম তিনটে গ্রুপ। এর মধ্যে প্রথম গ্রুপটা হলো আরপি গোয়েঙ্কা গ্রুপ বা আর পি জি গ্রুপ। নেক্সট যে গ্রুপটা আছে সেটা হচ্ছে জে কে গ্রুপ এবং থার্ড যে গ্রুপটা সেটা হচ্ছে সি কে বিড়লা গ্রুপ। তো এই তিনটে গ্রুপকে নিয়ে যদি ডিসকাশন করতে হয় তাহলে আর পি জি গ্রুপের যে মার্কেট ক্যাপ রয়েছে সেই মার্কেট ক্যাপটা হচ্ছে 43,742 কোটি টাকার মতো মার্কেট ক্যাপ রয়েছে আর পি জি গ্রুপের এবং এই গ্রুপটাকে বর্তমানে ডমিনেট করছেন হার্ষ গোয়েঙ্কা। টোটাল রেভিনিউ মোটামুটি 35,000 কোটি টাকার মতো এবং এদের যে মেন বিজনেসটা রয়েছে সেটা হচ্ছে infrastructure, tyre, IT, health care, এই সমস্ত বিজনেসে তারা নিজেদের ডাইভার্সিফাই করেছে। নেক্সট যে গ্রুপটা সেই গ্রুপটা হচ্ছে জে কে গ্রুপ। জে কে গ্রুপের টোটাল বিজনেস হচ্ছে 35,000 কোটি টাকার মতো এবং এরাও এদের নিজেদের যে বিজনেসটা আছে সেই বিজনেসকে বেশ ভালোভাবে ডাইভার্সিফাই করেছে এবং এরা অনেকগুলো কান্ট্রিজের মধ্যে রয়েছে, যেমন Mexico, Indonesia, Romania, Belgium, Portugal, UAE ইত্যাদি প্রত্যেকটা কান্ট্রির মধ্যে রয়েছে। 125 বছরের পুরনো গ্রুপ হলো জে কে গ্রুপ। এদের যে বিজনেসটা রয়েছে সেই বিজনেসটা হচ্ছে automotive tyres, tube, paper and pulp, cement, V belts, oil seal, power transmission, hybrid seed, package food and dairy product, এই সমস্ত বিজনেসগুলো কিন্তু জে কে গ্রুপ করে থাকে। এরপরে যে গ্রুপটাকে নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে সি কে বিড়লা গ্রুপ। সি কে বিড়লা গ্রুপের টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে 33,682 কোটি টাকার মতো। এই গ্রুপটাকে এই মুহূর্তে ওন করছেন চন্দ্রকান্ত বিড়লা এবং তিনি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তার সাথে সাথে ইনি একজন ফিল্যান্থ্রপিস্ট। তো এই গ্রুপে যে বিজনেসগুলো রয়েছে সেগুলো মূলত হচ্ছে টেকনোলজি বিজনেস, তার সাথে হোম এবং বিল্ডিং সলিউশন, হেলথ কেয়ার এবং এডুকেশন, এই কয়েকটা সেক্টরের মধ্যে তারা নিজেদের পোর্টফোলিওকে টোটালি ডাইভার্সিফাই করেছে। এখন আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই তিনটে গ্রুপের মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর কোথায় কী স্টেক রয়েছে না রয়েছে, কোন ফ্যামিলি কোন বিজনেসকে ওন করছে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করা যাক। তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং প্রথম যে গ্রুপটাকে নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আর পি জি গ্রুপ। তো আর পি জি গ্রুপের মধ্যে প্রথম যে বিজনেসটা রয়েছে সেটা হচ্ছে কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড। এটা খুব পরিচিত একটা নাম এবং সেখানে তাদের স্টেক রয়েছে 52% স্টেক। তারপরে হচ্ছে জেন্সার টেকনোলজিস লিমিটেড, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 49%। সিয়েট লিমিটেড, সিয়েটের মধ্যে তাদের স্টেক রয়েছে 47%। আর পি জি লাইফ সায়েন্স লিমিটেড, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 73%। সুমিত সিকিউরিটিস, যার মধ্যে তাদের স্টেক 75%।
STEL holding, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 65%। হ্যারিসন মালায়ালাম, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 54% এবং FGP limited, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 41%। তো এই হচ্ছে টোটাল আর পি জি গ্রুপের যে স্টেক রয়েছে যে যে কোম্পানিজের মধ্যে, সেই কোম্পানিগুলোর লিস্ট। এর মধ্যে সব থেকে বেশি প্রোমোটার হোল্ডিং রয়েছে FGP লিমিটেডের মধ্যে, যার মধ্যে 52% হোল্ডিং হচ্ছে প্রোমোটার হোল্ডিং এবং সব থেকে কম পাবলিক হোল্ডিং রয়েছে KEC ইন্টারন্যাশনালের মধ্যে, সেটা হচ্ছে 10%-এর মতো। নেক্সট যে গ্রুপটা সেটা হচ্ছে জে কে গ্রুপ। জে কে গ্রুপের যে চারটে কোম্পানি রয়েছে সেটা হচ্ছে জে কে লক্ষ্মী সিমেন্ট, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 46% এবং রিটেলার স্টেক হচ্ছে 16%। জে কে tyre and industries, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 56%। বেঙ্গল অ্যান্ড আসাম কোম্পানি, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 73% এবং জে কে পেপার, যার মধ্যে স্টেক রয়েছে 50%। এর মধ্যে সবথেকে বেশি প্রোমোটার হোল্ডিং জে কে পেপারের পাবলিকের, সেটা হচ্ছে 36%, আর সবথেকে কম হচ্ছে জে কে লক্ষ্মী সিমেন্ট, যার মধ্যে পাবলিক হোল্ডিং হচ্ছে 16%। নেক্সট যে কোম্পানিটা সেটা হচ্ছে সি কে বিড়লা গ্রুপ। সি কে বিড়লা গ্রুপের কয়েকটা কোম্পানি আছে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট কোম্পানি এবং সেইগুলোতে অনেকেই ট্রেড এবং investment করে থাকেন। সেটা হচ্ছে বিড়লা সফট লিমিটেড, যার স্টেক রয়েছে সি কে বিড়লা গ্রুপের 41%। ওরিয়েন্ট সিমেন্ট, যার মধ্যে স্টেক রয়েছে 38%। ওরিয়েন্ট ইলেকট্রিক, যার মধ্যে স্টেক রয়েছে 38% সি কে বিড়লা গ্রুপের। HIL limited, যার মধ্যে সি কে বিড়লা গ্রুপের stake 41%। Orient paper and industries, যার মধ্যে স্টেক রয়েছে 39% এবং হিন্দুস্তান মোটরস, যার মধ্যে স্টেক রয়েছে 32%। হিন্দুস্তান মোটরস অনেক পুরনো কোম্পানি এবং একটা সময় ডমিনেট করতো পুরো হিন্দুস্তান মোটরস মোটর ইন্ডাস্ট্রিকে, বাট বর্তমান দিনে আধুনিক মোটর আসার পর থেকে বা আধুনিক গাড়ি আসার পর থেকে এই কোম্পানিটা ধীরে ধীরে অবলুপ্তি পথেই চলে গিয়েছে বলা যায়। তো যাই হোক, এই মুহূর্তে পাবলিকের যে হোল্ডিং সবথেকে বেশি রয়েছে হিন্দুস্তান মোটরসের 65% এবং সবথেকে কম স্টেক রয়েছে কিন্তু বিড়লা সফটে, যেটা হচ্ছে 19%। তো আপনি আশা করি আজকের এই যে গ্রুপের অ্যানালিসিসগুলো করলাম, যে তিনটে গ্রুপের এই অ্যানালিসিসগুলো থেকে এই বিজনেস হাউসেসগুলো সম্পর্কে কিছু ইনফরমেশান অ্যাটলিস্ট আমাদের জানা গেল। আমরা নেক্সট দিন আলোচনা করব আরও এরকম আরও কয়েকটা বিজনেস গ্রুপ নিয়ে বা যে সমস্ত ফ্যামিলি বিজনেসগুলো রয়েছে। এর সাথে সাথে ইন্ডিয়াতে তিনটে ইনস্টিটিউশনাল বিজনেস আছে, সেই তিনটে ইনস্টিটিউশনও কীরকম পরিমাণ স্টেক হোল্ড করছেন কোন কোন কোম্পানিতে, সেই বিষয়গুলো নিয়েও আগামী দিনে ডিসকাশন করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.